বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারজানা হোসেন। তো আমি ডাল বাগার দিব এখন। আমি রসুন আর পেঁয়াজ কেটে তেলে বাগার দিয়ে নিচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমার চুলার গ্যাস আজকে খুবই কম। ওটা হতে হতে এখন আমি একটু লাউ শাক আর সিম কেটে নিয়েছি, এগুলোকে আমি একটু পানি দিয়ে ভিজাই। আর ওখানে আস্তে আস্তে আমার পেঁয়াজ আর রসুন ভাজা হয়েছে, ডাল বাগার দিই। আমার ছোট ছেলেটার জন্য প্রতিদিনই ডাল রান্না করতে হয়, ও ভাতের সাথে ডাল খায়। এর জন্য আমাকে আপনারা প্রায় ডাল রান্না করতে দেখেন। শাকটা ধুয়ে নিচ্ছি। এই শাকটা খাওয়াটা খুবই ভালো, লিভারের জন্য ভালো, আপনারা খাওয়ার চেষ্টা করবেন। লাউ শাক আর সিম দিয়ে ভাজি আমি ছোটোবেলা থেকেই খেতে খুবই পছন্দ করি। তো এখন শীত আসা শুরু করছে, সম্পূর্ণভাবে আসে নাই, তো সিমও বের হয়ে গিয়েছে আর লাউ শাকও বের হয়ে গিয়েছে। আমি কি আর বসে থাকতে পারি? তো সুন্দরভাবে আমি এই শাক ধুয়ে নিয়ে পরিষ্কার করে শাকটা সিদ্ধ করব, তারপর এটাকে আমি ভাজি করব। এটা আমার খুব প্রিয় একটা খাবার। আমার মতো আপনারা কে কে এই শাকটা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। ভিডিও যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আমার ক্ষতি, সেজন্য দয়া করে আপনারা কেউ স্কিপ করবেন না। ভালো লাগুক খারাপ লাগুক আপনারা আমাকে জানাবেন। আর কি কি recipe দেখতে চান সেগুলো একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমি আপনাদের পছন্দ মতো ভিডিও করার চেষ্টা করব। তো এখানে আমি একটু কাঁচা মরিচ, পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ দিয়ে শাকটা বসিয়ে দিয়ে চলে আসছি। মাছ কেটে নিব। এখানে একটা ব্রিগেড মাছ আজকে এনেছে। এই মাছটা খুবই টাটকা ছিল, তো ওইটার আষ্টে ফেলে দিয়ে নিয়ে আসছে। এখন এটা আমি একটু কেটে নিচ্ছি। মাছটা আমি বাইরে থেকে পিস করিয়ে আনতে পছন্দ করি না, কারণ আমি আমার ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী সুবিধা মতো পিস করে নিই। ওরা পিস করে দিলে আমার এটা ভালো লাগে না, আমার প্রয়োজন মতো হয় না। তো সেটাকে এখন আমি পিস করে নিচ্ছি। আপনারা দেখুন, আপনারা আবার মাছ কাটা দেখতে খুব পছন্দ করেন, সেটা আমি জানি। তবে আমাদের যারা আমরা ফ্ল্যাটে থাকি তাদের জন্য কিন্তু মাছের আঁশটে পরিষ্কার করাটা খুব কষ্ট হয়ে যায়, ঘরের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে যায়। সেই জন্য বাজার থেকে মাছটা কেনার সঙ্গে সঙ্গে আঁশটা ছাড়িয়ে আনাটাই ভালো।
মাছটা কেটে নিলাম, এখন সুন্দরভাবে ধুয়ে নেই। খুব ভালো করে আমি মাছটা ধুয়ে নিয়ে লবণ মাখিয়ে রাখবো। তার আগে আমি কিছু মাছ ফ্রিজে রেখে দিব আর কিছু আজকে রান্না করার জন্য নেব, কারণ সবটুকু মাছ আমার প্রয়োজন নাই। তো আমি কড়াইতে যে মাছগুলো রাখলাম সেগুলো ফ্রিজে রাখবো, আর মাটির হাঁড়িটার মধ্যে যে মাছগুলো আছে সেগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নিব। আর এখানে একটু দেখতাছি আমি শাকটা কীরকম হলো, একটু উল্টে পাল্টে দেই। গ্যাসের অবস্থা তো খুব খারাপ, কতক্ষণে রান্না হবে আমি জানি না, চেষ্টা করি। আর এই যে দেখুন লবণ, মাছ ধোয়া হয়ে গিয়েছে, আমি লবণটা দিয়ে মাছটা মেখে রাখবো। আমার কাছে আজকে লেবু নাই, লেবু থাকলে আমি একটু লেবুও দিতাম। সুন্দরভাবে একটু মাখিয়ে রেখে দিব, এই 5 থেকে 7 মিনিট মতো রাখলেই হয়। ততক্ষণে আমি একটু মশলাটা মিশিয়ে নিই। এখানে আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিব। তো পেস্টটা হয়ে গেলে তারপরে আমি মাছগুলো, লবণ মাখানো মাছ ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়ে তারপরে সুন্দরভাবে মশলা মাখাবো। কয়েকবার ধোয়া দিই, লবণ মাখিয়ে রেখেছিলাম সেজন্য খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন মাছটা ঝরিয়ে নিচ্ছি। ঝরানো হয়ে গেলে তারপরে আমি মাছটা মশলার সাথে মাখাবো। তো এইভাবে যদি আপনারা একটু লেবুর রস আর একটু লবণ দিয়ে মাছটা একটু মাখিয়ে রাখেন, তারপরে ধুয়ে নেন, তাহলে কিন্তু মাছের কোনো রকম আষ্টে গন্ধ থাকবে না, খেতে অনেক বেশি স্বাদ লাগবে। দেখুন আমি সুন্দরভাবে একটা পেস্ট করে নিয়েছি, একদমই মিহি একটা পেস্ট হবে, কোনো রকমভাবে দানা দানা থাকবে না। খুব সুন্দরভাবে আমি মশলাটা মাছের সাথে মাখিয়ে নিলাম। এখন গ্যাসটা ওপেন করলাম, যতটুকু আছে গ্যাস যতটুকু আছে তা কিন্তু তার থেকে অনেক কম আছে। আমি একটা সিম টিপে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, সেটা উঠিয়ে রাখলাম। আর চুলায় একটু গরম পানি দিলাম, আর প্যানটা একটু গরম হয়েছে মোটামুটি, সেখানে আমি তেল দিচ্ছি। মাছটা ভাজবো। মাছটা ভাজতে কিন্তু আমার অনেক সমস্যা হয়েছে, কারণ গ্যাসটা আরেকটু কমে গেছে। কম গ্যাসে কিন্তু মাছ ভাজা হয় না, হঠাৎ করে গ্যাসটা একদম কমে যাওয়ার কারণে আমার মাছ ভাজাটা আজকে খুব একটা ভালো হয়নি। আপনারা একটু খেয়াল করবেন, যখন গ্যাসের ফ্লেমটা কম থাকবে, গ্যাসের চাপ কম থাকবে, তখন মাছ ভাজবেন না, তাহলে কিন্তু ঝামেলায় পড়বেন। আর এ পাশের চুলায় আমি তরকারি রান্না করার জন্য মশলাটা বাগার দিয়ে নিচ্ছি।
খুব বেশি কিছু দেই নাই এখানে, পেঁয়াজের সাথে আমি হলুদ মরিচের গুঁড়া সুন্দরভাবে একটু কষিয়ে নিলাম, এই আর কি। এখানে আমি সিম দিয়ে এই ভাজা মাছগুলো রান্না করব। তো সিম আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো এখন আমি মশলার মধ্যে দিব। সিম আর আলু এটা শীতের সবজি, আমাদের এখানে যদিও খুব একটা শীত এখনও আসে নাই, কিন্তু শীতের সবজি খাওয়া শুরু হয়ে গিয়েছে। আমার আবার সিম, কফি এগুলা খেতে খুবই ভালো লাগে, শীতের সবজি খেতে আমি খুব পছন্দ করি। যদিও থাইরয়েডের কারণে আমি ফুলকপিটা খুব কম খাই, কিন্তু আমার কিন্তু খুবই পছন্দ ফুলকপিটা। আমার মনে হয় যে অনেকেই আমার মতো শীতের সবজিগুলো খেতে খুব পছন্দ করেন। তো মাছ ভেজে নিচ্ছি, আর ওখানে আমার সিম, আলু এগুলো কষানো হচ্ছে। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি সেদ্ধ করা শাকটা বাগার দিব। আমি সামান্য একটু লবণ দিলাম, কারণ শাকে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। আর আমি একটু শাক মুখে দিয়ে দেখেছি সেখানে লবণের পরিমাণটা কীরকম আছে, সেটা বুঝেই আমি এখন বাগারে সামান্য একটু লবণ দিয়ে নিলাম। আর শাকটা সেদ্ধ করে নিয়ে আমি যে ঝরিয়েছি পানিগুলো কিন্তু আমি চেপে চেপে ফেলে দিয়েছি। পানি সহ শাক বাগার দিলে কিন্তু শাক খেতে ভালো লাগবে না। তো এখন এটাকে আমি সুন্দরভাবে বাগার দিয়ে নিব। গরম ভাতের সাথে শীতকালে শাক কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই লাউ শাকটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। লাউ শাক আপনারা খাওয়ার চেষ্টা করবেন, সুস্বাদুও আবার খুব শরীরের জন্য খুব উপকারী। আর এখানে আমার টমেটো দেওয়া হয়ে গেল, সেম আলু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভাজা মাছগুলো দিব, তারপরে বাকি যতটুকু সেদ্ধ হওয়া বাকি আছে এখন একসাথে সব সেদ্ধ হয়ে যাবে। আমি recipe গুলো খুব সহজভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, খুব কঠিন কিছু না, খুব সিম্পলভাবে আমি করি। আমি প্রতিদিন যা খাই এগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেন আপনারা খুব সহজভাবে এই রান্নাগুলো করতে পারেন। মানে যারা আমার মতো গৃহিণী আছেন আমি তাদের কথা বলছি না, যারা প্রবাসে থাকেন বা হোস্টেলে থাকেন, কর্মজীবী বা স্টুডেন্ট, যারা বাসায় থাকেন না কিন্তু নিজের রান্না নিজের করে খেতে হয়, তারা সহজেই আমার এই রান্নাগুলো দেখে রান্না করে খেতে পারবেন। এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটু টমেটোর ভর্তা করে নিলাম। টমেটোটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে একটু শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ আর সর্ষের তেলের সাথে মেখে ভর্তাটা আমি করে ফেলছি। এখানে আমার তরকারিটাও রেডি হয়ে গিয়েছে। তো রান্না প্রায় শেষের কাছাকাছি, ভিডিও প্রায় শেষের কাছাকাছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। ততক্ষণে বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।